এক, স্পেশাল সেক্রেটারির সার্কুলার অনুসারে Group D কর্মচারীর স্বীকৃতি দিতে হবে। 2, প্রত্যেক কর্মচারীদের অবসরকালীন অনুদান 5 লক্ষ টাকা দিতে হবে। 3, সমস্ত জেলাতে মহামান্য স্যাটের আদেশ নামা অনুযায়ী 1999 সাল থেকে সমস্ত বকেয়া প্রদান করতে হবে।
Water Carrier ও সুইপার, যারা কর্মবন্ধু নামেও পরিচিত, সরকারি বিভিন্ন অফিসে কর্মরত এই কর্মীদের জন্য স্থায়ী Group D পদের মর্যাদা, ষাটোর্ধ্ব মৃত অক্ষম কর্মীর পোষ্যের চাকরি, অবিলম্বে অবসরপ্রাপ্ত কর্মবন্ধুদের টার্মিনাল বেনিফিট 5 লাখ টাকা, এমনই সব দাবির পাশাপাশি অন্য বিভিন্ন দাবি নিয়ে এই কর্মবন্ধুদের সংগঠন Sara Bangla Water Carrier ও সুইপার কর্মবন্ধু কর্মচারী সমন্বয় সমিতির তৃতীয় রাজ্য সম্মেলনের আয়োজন করা হয়েছিল 16ই মার্চ কলকাতায় ভারত সভা হলে। এই সম্মেলনে Sara Bangla Water Carrier ও সুইপার কর্মবন্ধু কর্মচারী সমন্বয় সমিতির তরফে এমনই বলা হয়েছে, রাজ্য সরকারের অধীনে বিভিন্ন অফিসে প্রায় 20,000 Water Carrier ও সুইপার ব্র্যাকেটে কর্মবন্ধু কর্মরত আছেন। এরা শুধু অফিসের ঝাড়ু দেওয়া বা জল দেওয়াই নয়, নোটিশ বিলি করা, তদন্ত কার্যে সাহায্য করা, ফাইলপত্র নিয়ে যাওয়া, অফিসের নানা ফাইল ফর্মা সহ Group D কর্মচারীর ন্যায় সকালে অফিস খোলা থেকে বিকেলে বন্ধ করা পর্যন্ত কাজ করে জীবনের অর্ধেক সময় পার করেছেন। অথচ তাঁরা সরকারি অফিসে কাজ করেও পেনশন, পিএফ তো দূরের কথা, উপযুক্ত বেতনও পান না। এই অবস্থায় সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগে, সরকারি ভাঁড়ারে কি টাকার অভাব? না, তাহলে ঘন ঘন এমএলএ এমপিদের উচ্চ পদস্থ আধিকারিকদের আকাশ ছোঁয়া বেতন বৃদ্ধি ও নানা দপ্তরে চুরি, দুর্নীতি এবং অপ্রয়োজনে অফিসের নতুন পরিকাঠামো তৈরি, মেলা, উৎসব, ক্লাবগুলোকে অনুদান, ধর্মের নামে অপ্রয়োজনীয় ব্যয়সহ অনুৎপাদক ক্ষেত্রে কোটি কোটি অপচয়ের টাকা আসছে কোথা থেকে? এই প্রেক্ষাপটেই কর্মবন্ধুদের ব্যথা বেদনার পাশে দাঁড়ায় শ্রমিক সংগঠন AIUTUC। গঠিত হয় Sara Bangla Water Carrier ও সুইপার কর্মবন্ধু কর্মচারী সমন্বয় সমিতি। শুরু হয় কর্মবন্ধুদের জেলায় জেলায় ঐক্যবদ্ধ আন্দোলন। বহু ডেপুটেশন, অবস্থান বিক্ষোভ, ঘেরাওয়ের পর সময়ে সময়ে বেতন বৃদ্ধি হতে থাকে। তা সত্ত্বেও অর্থ দপ্তরের নির্দেশ অনুযায়ী সব দপ্তরে বেতনও দেয় না। কোনো কোনো দপ্তর এখনও 500, 1000, 1500 টাকা বেতন প্রদান করে।
একমাত্র ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে আন্দোলনের ধারাবাহিক চাপে, বিশেষত গত বছরের 6 সেপ্টেম্বর নবান্ন অভিযানে অর্থ দপ্তর বেতন বাড়ানোর প্রতিশ্রুতি দিতে বাধ্য হন এবং তারপরে পরেই 14ই নভেম্বর অর্থ দপ্তরের আদেশে প্রত্যেক কর্মবন্ধুর বেতন 3000 টাকা থেকে বেড়ে 5000 টাকা হয়েছে। এছাড়াও ইতিপূর্বে বেশিরভাগ জেলায় ভূমি সংস্কার দপ্তরের কর্মীদের 1999 থেকে লক্ষাধিক টাকা বকেয়া ও 3000 টাকা Bonus প্রদান করতে বাধ্য হয়েছে। সুদীর্ঘ লড়াই সংগ্রামের পথ ধরে বর্তমানে এই সংগঠন সারা রাজ্যে মজবুত ভিতের উপর দাঁড়িয়েছে। এই সুযোগকে নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার উদ্দেশ্যে বর্তমানের ক্ষমতাসীন দল ও অতীতের ক্ষমতাচ্যুত দলগুলির বন্ধুর ভূমিকায় সংগঠন ভাঙার কাজে নেমে পড়েছে। আমরা কর্মচারী কর্মবন্ধুদের মনে করিয়ে দিতে চাই, দীর্ঘ 34 বছর শাসনে বাম সরকার এদের জন্য কিছুই করেনি। উপরন্তু 2009-এর 21শে জুলাই Sara Bangla Water Carrier ও সুইপার কর্মচারী সমন্বয় সমিতির উদ্যোগে অর্থমন্ত্রী অসীম দাশগুপ্তর নিকট ডেপুটেশনে ওনার সঙ্গে সাক্ষাৎকারের সময় অর্থ দপ্তরের আদেশ অনুযায়ী যাতে রাজ্যের সমস্ত ওয়াটার ক্যারিয়ার ও সুইপাররা 2000 টাকা পান তার দাবি জানাতে গেলে তিনি এক মাসের মধ্যে কার্যকরী হয় তার প্রতিশ্রুতি প্রদান করেন। বেদনার বিষয় হলেও সত্যি, এক মাস পরে তিনি যে অর্ডার বের করলেন তাতে দেখা গেল অর্থ দপ্তরের আদেশ মূলে সবার বেতন কমে গেল। তীব্র আন্দোলনের চাপে সরকার এই আদেশ বাতিল করতে বাধ্য হয়। ধারাবাহিক আন্দোলনের কাছে নতি স্বীকার করে 2023-এর 20শে জুলাই রাজ্যের স্পেশাল সেক্রেটারির আদেশ বলে এই সমস্ত কর্মচারীর কন্ট্রাকচুয়াল Group D পদে নিয়োগের উদ্দেশ্যে এদের তথ্য সংগ্রহ করার উদ্যোগ গ্রহণ করেন। কত পদ খালি আছে এবং এরা এই পদে কর্মের যোগ্য কিনা তার মতামত জানতে চান। বেশিরভাগ জেলার আধিকারিকগণ শূন্য পদের সংখ্যা এবং এদের যোগ্যতা, গুণমান, উচ্চ দায়িত্ববোধ জানিয়ে ওই পদে এই ধরনের কর্মচারী নিয়োগের পক্ষে যথাযথ পদক্ষেপ নেন। অর্থ দপ্তরের নির্দেশ মতো এদের এই কর্মচারীর পদে নিয়োগের বিষয়টি বারবার দরবার করা সত্ত্বেও এই সরকার এ পর্যন্ত কিছুই করল না এবং পশ্চিমবঙ্গে বর্তমান শাসক শ্রেণীর ইউনিয়ন এই বিষয়ে বড় বড় কথা বললেও কোনো পদক্ষেপ তারা গ্রহণ করেনি। এই পরিস্থিতিতে আমাদের সংগঠনের গুরুত্বপূর্ণ দায়িত্ব সর্বশক্তি নিয়োগ করে দপ্তরকে এই আদেশ কার্যকরী করতে বাধ্য করা। এই ধারাবাহিক সংগ্রামের ঐতিহ্যবাহী সংগঠন Sara Bangla Water Carrier ও সুইপার কর্মবন্ধু কর্মচারী সমন্বয় সমিতি AIUTUC অনুমোদিত এই সংগঠনকে অতি দ্রুত প্রতি জেলায় তথা রাজ্যে সুসংগঠিত করার লক্ষ্যকে সামনে রেখে 16ই মার্চ ভারত সভা হলে এই সংগঠনের রাজ্য সম্মেলনের আয়োজন করা হয়। এই সম্মেলন থেকে নিখিল বেরাকে সভাপতি, প্রভাত পণ্ডিতকে সম্পাদক এবং সুনির্মল দাসকে কোষাধ্যক্ষ করে বিভিন্ন জেলার প্রতিনিধিদের নিয়ে একটি শক্তিশালী কমিটি গঠিত হয়েছে।